আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন। আপনাদেরকে দুইটি প্রসেস দেখাবো। কারো ক্ষেত্রে প্রথম প্রসেসটি কাজ করবে, দ্বিতীয় প্রসেসটি কাজ করবে না। কারো ক্ষেত্রে দুইটি প্রসেসই কাজ করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেরি হলেও দেখবেন, কেননা এই ভিডিওতে আপনাকে সহজ ভাষায় দেখানো হবে কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ ফুল দেখেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে কমেন্ট করে নাইস ভিডিও বা গুড ভিডিও। ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। এরপর উপর আপনার লোগোর উপর একটা ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে উপর দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এই জায়গাতে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সেখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং, এখানে একটা ক্লিক করবেন। এরপরে এখান থেকে একটু স্ক্রল করে আসবেন। এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, আপনারা এই জায়গাতে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে দেবে। সো আপনারা যেই পাসওয়ার্ডটি এখানে সেট করে রাখছিলেন সেগুলো দেখতে পারবেন। সো ফেসবুক আইডি পাসওয়ার্ড দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ডট কম, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনার স্ক্রিন পাসওয়ার্ড বা লকটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে ফেসবুক আইডির নাম্বারটা শো করতেছে। এরপর পাসওয়ার্ড দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন চোখের মতো আইকন, এখানে ক্লিক করলে পাসওয়ার্ডটি দেখতে পারবেন। সো আমার সেফটির জন্য আপনাকে দেখালাম না। এরপর আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ড কপি করতে পারবেন, এরপর এখান থেকে ডিলিট অথবা এডিট করতে পারবেন। এই ছিল ফেসবুক আইডি পাসওয়ার্ড বের করার প্রথম প্রসেস। এখন আমি আপনাকে দ্বিতীয় প্রসেস দেখাবো। আপনারা গুগল ক্রোম অ্যাপটি ওপেন করবেন। এরপর এখান থেকে একদম উপর দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সেটিং, এখানে একটা ক্লিক করে দিবেন। সেটিংয়ের উপর ক্লিক করার পর আপনারা এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সেম প্রসেসে নিয়ে আসবে। সো এখান থেকে আপনারা জাস্ট ফেসবুক ডট কম এখানে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি দেখতে পারবেন। সেম আগের মতো প্রসেস, জাস্ট আপনার এই দুইটি প্রসেস ফলো করে আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড বের করতে পারবেন মাত্র এক মিনিটে। আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও প্রয়োজনীয় মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুবান্ধবকে। সো দেখাবে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।